আসসালামু আলাইকুম। এই ভিডিও থেকে আমরা শিখব কিভাবে আমরা ফেসবুকে অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো ফেসবুকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমাদের চলে আসতে হবে ফেসবুক লাইটে। তো ফেসবুক লাইটে যদি আপনাদের অ্যাকাউন্ট থাকে তাহলে সেইটা লগ আউট করে নেবেন, আর যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনাদের সামনে এমন একটা পেজ আসবে। তো এখানে আপনারা নিচেই যদি নিচের দিকে লক্ষ্য করেন, এখানে আপনারা নিচের দিকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট নামে একটা অপশান পাবেন। এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে এখানে আবারও পাবেন create new account, create new অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তারপরে এখানে আপনারা পাবেন ফার্স্ট নেম এবং লাস্ট নেম। তো এখানে আপনারা আপনাদের নাম দিবেন। আচ্ছা, তো আপনারা ফার্স্ট নেমে দিবেন হুসাইন এবং লাস্ট নেমে দিবেন আহমেদ। মানে আপনাদের যার নাম যেইটা সে মোহাম্মদ বা এম এস টিটা প্রথমে দিবেন, নামের বাকি অংশ শেষে দিবেন। বা নাম যদি এমন হয় আয়শা আক্তার, তাহলে আয়শাটা আগে দিবেন, আক্তারটা শেষে দিবেন। তো নাম দেওয়ার পরে এখানে নেক্সটে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের জন্মসাল দিতে হবে। তো আপনাদের যার যে জন্মসাল আছে আপনারা সে সেই জন্মসালটা এখানে দিয়ে দিবেন। আমি আমার জন্মসালটা এখানে দিয়ে দিচ্ছি। আচ্ছা, জন্মসাল সেট করার পরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের জেন্ডার চাইবে। জেন্ডারে আপনারা আপুরা দিবেন ফিমেল এবং ভাইয়ারা দিবেন মেল, দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এমন একটা অপশান আসবে যে এখানে আপনাদের ফোন নাম্বারটা অটোমেটিক্যালি নিয়ে নিবে। নেওয়ার পরে আপনারা এখানে চাইলে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, চাইলে আপনারা জিমেইল দিয়েও অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো ফোন নাম্বার দিয়ে ক্রিয়েট করতে চাইলে এখান থেকে সরাসরি নেক্সটে ক্লিক করবেন, আর জিমেইল দিয়ে করতে চাইলে এই নিচে সাইন আপ উইথ মেইলে ক্লিক করবেন। এইখানে আপনারা আপনাদের মেইলটা দিয়ে দিবেন। আমি আমার মেইল দিলাম, দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনাদের একটা পাসওয়ার্ড দিতে হবে। আচ্ছা, পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের অ্যাকাউন্টে এখানে সেভ করার জন্য বলবে, তো সেভে ক্লিক করবেন। তারপরে নিচে I agree পাবেন, I এগ্রিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যদি এই জায়গায় অ্যাকাউন্ট থাকে সেইগুলো আপনাদের শো করবে। তো আপনারা যদি আগের এই অ্যাকাউন্টগুলো লগ ইন করতে চান এইখানে ক্লিক করবেন, আর যদি নিউ অ্যাকাউন্ট খুলতে চান নিচে পাবেন কন্টিনিউ ক্রিয়েটিং অ্যাকাউন্ট, এই কন্টিনিউ ক্রিয়েটিং অ্যাকাউন্টে ক্লিক করবেন।
তো এইখানে ক্লিক করার পরে একটু সময় নেবে এবং নিয়ে আপনাদের মেইল বা ফোন, যে যে নাম্বার ফোন নাম্বারে খোলেন বা মেইলে খোলেন সেখানে একটা কনফার্মেশন কোড যাবে। তো যারা মেইলে খুলবেন আপনারা আপনাদের ফোনের এরকম জিমেইল নামে একটা অ্যাপস পাবেন, জিমেইলে চলে আসবেন। এইখানে আসার পরে আপনাদের যে অ্যাকাউন্ট যে মেইলটা দিচ্ছেন সেই মেইলটা লগ ইন করবেন, করে একবার আপনারা পেজটা রিফ্রেশ করবেন এইখানে। আচ্ছা, তো যদি আপনাদের কোড না আসে তাহলে সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, মেইলটা আমি আরও একবার চেক করে নিই। আচ্ছা, তো যদি আপনাদের কোড না আসে আপনারা নিচেই I did not get the code এই যে অপশান থাকবে এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এইখানে দেখাবে যে রিসেন্ট কনফার্মেশন কোড, এই রিসেন্ট কনফার্মেশন কোডে আপনারা ক্লিক করবেন, তাহলে আবারও আপনাদের মেইলে কোড দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো আমি আবারও আমার মেইলে চলে আসলাম। এখানে এসে আমি মেসেজগুলো রিফ্রেশ করব। তো আপনারা যদি এইখান থেকে না পান অল মেইলে চলে আসবেন। দেখেন এই যে অল মেইলটা কই পাবেন, আপনারা ডান পাশে উপরে একটা সরি বাম পাশে উপরে একটা থ্রি ডট লাইন পাবেন, ক্লিক করলে নিচে পেয়ে যাবেন অল মেইল। এইখান থেকে আপনারা অল মেইলে চলে আসবেন। তাই এখানকার কনফার্মেশন কোডটা হচ্ছে পনেরো দুইশো বিশ। তো আমি এটা এখানে দিয়ে দিব, দেওয়ার পরে নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পরে আপনারা যে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন সেই অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। তো ক্রিয়েট হয়ে যাওয়ার পরে এখানে আপনাদের সর্বপ্রথম দেখাবে হচ্ছে প্রোফাইল সেটআপ। তো এর জন্য আপনারা আগে থেকে গুগল থেকে দুইটা পিক নামায় রাখবেন। পিকটা কীভাবে না নামানোর জন্য আপনারা যদি গুগলে এসে এখানে অনলাইন অনলাইন জব লিখে সার্চ দেন, ঠিক আছে, তো এইখানে কিন্তু আপনারা অনেক অনেক ইমেজ পেয়ে যাবেন। এইখান থেকে আপনারা একটা বা দুইটা ইমেজ ডাউনলোড করে নেবেন। তবে যে ইমেজগুলো বাংলায় লেখা আছে চেষ্টা করবেন এমন ইমেজ আপনারা নেওয়ার জন্য, বা এরকম যে পার্ট টাইম জবস যে মানে যে লেখাটা পড়তে মানুষের জন্য আর কি সুবিধা হবে এমন একটা ইমেজ আপনারা ডাউনলোড করে নেবেন। চাইলে আপনারা দুই তিনটা ইমেজও ডাউনলোড করে নিতে পারেন এখান থেকে, কোনো অসুবিধা নাই।
তো আমি এখান থেকে দুইটা ইমেজ ডাউনলোড করে নিলাম, মোটমাট আমি তিনটা ইমেজ এখান থেকে ডাউনলোড করে নিলাম। তো ডাউনলোড করে নেওয়ার পরে আমরা আবারও চলে আসবো ফেসবুকে। অ্যাড ফটোতে ক্লিক করার পরে আমাদেরকে আমাদের গুগল মানে গ্যালারিতে নিয়ে চলে আসবে। এইখান থেকে আপনারা যে পিকগুলা ডাউনলোড করছেন সেই পিকগুলো এখান থেকে আপনারা সেভ করবেন। তো পিক দেওয়ার পরে দেখেন এখানে বলছে Facebook is better with friends, মানে আপনারা ফেসবুকে ফ্রেন্ডরা যাতে আপনাদের সহজে খুঁজে পায় এই অপশানটার জন্য আপনারা নিচে এরকম টার্ন অন নামে একটা অপশান পাবেন, এটা ক্লিক করে দিবেন। তো এটাই ক্লিক করার পরে এইখানে আপনারা নেক্সট পাবেন, নেক্সটে চলে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনাদের কিছুক্ষণ সময় নেবে এবং আপনাদের ফ্রেন্ডস দেখাবে। বা দেখেন এই যেমন দেখাচ্ছে যে যতবারই নেক্সটে ক্লিক করবেন, দেখেন আমি নেক্সটে ক্লিক করি, তো এইটার জন্য আপনারা এবার কি করবেন, দেখেন এইখানে যদি আপনাদের এইভাবে চলে আসে তাহলে তো সেইটা ভালো, আর যদি না আসে অনেক সময় হচ্ছে গিয়ে এটা আসবে না, দেখাবে sorry some sometime is wrong এরকম কিছু দেখাবে। তো এরকম যদি হয় তো এখান থেকে বাহির হয়ে ফেসবুকে গিয়ে ওই একই নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তো এটার জন্য আমি চলে আসলাম এই ফেসবুকে। আসার পরে এইখানে আমার যে আইডি আছে আমি আমার আইডিটা এইখান থেকে লগ আউট করে দিব সর্বপ্রথম। তো আমি যেহেতু আমার অ্যাকাউন্টটা জিমেইল দিয়ে ক্রিয়েট করছি, তো দেখেন এটা কিন্তু আমার অলরেডি চলে আসছে, ঠিক আছে, কোথায়? আমার এই ফেসবুকে। তো যদি চলে আসে এখান থেকে ক্লিক করবেন, যদি না আসে আপনারা যদি ওইখানে নাম্বার পাসওয়ার্ড সেভ করেন এখানে ওইটা অটোমেটিক্যালি চলে আসবে। আর না আসলে নাম্বার পাসওয়ার্ড দিয়ে আপনারা হচ্ছে গিয়ে
আপনি চাইলে আপনার।
নাম্বার পাসওয়ার্ড দিয়ে আপনার আইডিটা লগ ইন করবেন। তো এইখানে আপনাদের এই যে ফ্রেন্ডস অ্যালাউয়ের একটা অপশান আসবে, এটা টার্ন অন করবেন। এখান থেকে আপনাদের পাঁচটা বন্ধু অ্যাড করার জন্য বলবে, আপনারা যদি চান এই পাঁচটা বন্ধু এখান থেকে আপনারা অ্যাড করে নেবেন, না হলে নিচে স্কিপে ক্লিক করবেন। তো স্কিপে ক্লিক করার পরে আপনাদের যে অ্যাকাউন্ট আছে এই অ্যাকাউন্টের এইখানে ফোন নাম্বার চাবে, চাইলে আপনারা ফোন নাম্বার অ্যাড করতে পারেন, যদি না চান, যদি পার্সোনাল মেইলে অ্যাকাউন্ট খোলেন তাহলে স্কিপ স্কিপ করে দিবেন। এখানে নোটিফিকেশান দেখাবে, স্কিপ করলাম, প্রোফাইল পিক আসছে, আমি এটা এখানে সেভ করে দিব। সেভ করার পরে আমার সর্বপ্রথম কাজ হবে আমাদের অ্যাকাউন্টে আমাদের তথ্যগুলো দেওয়া। তো আমি অ্যাকাউন্টের উপরে ক্লিক করলাম, প্রোফাইল পিকে ক্লিক করলে এমন একটা অপশান চলে আসবে। প্রথমে আপনাদের দেখাবে প্রোফাইল লক, তো এটা আপনারা স্কিপ করে দিবেন। স্কিপ করার পরে এইখানে আপনার লোকেশান দেখাবে, তো সিটি আপনাদের যার বাসা যেখানে সে সে জায়গার নামটা এখানে দিয়ে দিবেন। তারপরে আমার হোম টাউন দেখাইছে, হোম টাউনও খুলনা।
যদি আপনাদের বাসার নাম সরাসরি না আসে, আপনারা এরকম সিলেক্ট এ লোকেশন নামে একটা অপশান পাবেন, এখানে ক্লিক করবেন, এখানে আপনারা লিখতে পারবেন। তো এইখানে আপনারা আপনাদের বাসার বা হোম টাউনের ঠিকানাটা লিখে সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পরে আপনারা চাইলে এখানে আপনাদের স্কুলের নাম দিতে পারেন, যদি না চান এখান থেকে স্কিপ করে দিবেন। কলেজের নাম দিতে চাইলে কলেজের নাম দিবেন। এইখানে আপনারা যখন আসবেন সার্চ your company, এইখানে আপনারা আমাদের কোম্পানির নামটা লিখে সার্চ দিবেন, ঠিক আছে? E R N I N G earning. আচ্ছা, তো আপনারা এখানে আর্নিং ডিজিটাল লিখে সার্চ দিবেন, দিলে দেখবেন যে ডিজিটাল আর্নিং নামে একটা অপশান আসবে। এইখান থেকে এই অপশানটা আপনারা সেভ করে নেবেন। তো সেভ করে নেওয়ার পরে এখানে আপনারা চাইলে আপনাদের রিলেশনশিপের স্ট্যাটাস দিতে পারেন, না চাইলে স্কিপ করে দিবেন। এখানে একটা কভার ফটো আপনাদের দিতে হবে। তো আমরা যেহেতু তিনটা পিক নামাইছি, আমরা এইখান থেকে একটা আমাদের কভার ফটো হিসাবে সেভ করে দিব। তো দেওয়ার পরে আমাদের আইডিটা কিন্তু ওকে হয়ে যাবে। এখন আমাদের আইডিতে যে কাজগুলো থাকবে সেটা হচ্ছে আমাদের আইডির সর্বপ্রথম কাজ প্রফেশনাল মুড অন করা। প্রফেশনাল মুড অন করার জন্য আপনারা প্রোফাইলে আসার পরে এডিট প্রোফাইলের ডান পাশে একটা থ্রি ডট লাইন পাবেন, এই থ্রি ডট লাইনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একদম নিচের দিকে আপনারা টার্ন অন প্রফেশনাল মুড পাবেন, এটাই ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে নিচে পেয়ে যাবেন টার্ন অন, টার্ন অনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের পাঁচটা স্টেপ এখান থেকে কমপ্লিট করতে হবে। তো প্রথম যেটা আসবে নেক্সট করে দিবেন, দ্বিতীয়টাও নেক্সট, তৃতীয়টা এখানে তিনটা অপশান থাকবে। আপনারা এখান থেকে পাবলিক নামে যে অপশান আছে এটা সিলেক্ট করে নেবেন, নেওয়ার পরে নিচে নেক্সটে ক্লিক করবেন। তারপরে এরকম একটা অপশান আসলে এখানে আপনারা এক নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার আর পাঁচ নাম্বার, এর নিচে দেখবেন যে পাবলিক লেখা আছে কিনা, যদি থাকে তাহলে নিচে কনফার্ম নামে যে অপশান আছে এটাই ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে নিচে আপনাদের আবারও নেক্সট নামে একটা অপশান আসবে, নেক্সটে ক্লিক করবেন, আবারও নেক্সট। তারপরে এখানে আসবে যে নেক্সট আর স্কিপ। আপনারা চাইলে এখানে কোনো ফ্রেম অ্যাড করতে পারেন, যদি না চান এখান থেকে স্কিপ করে দিবেন। তারপর নিচে আসবে গো টু প্রোফাইল ড্যাশবোর্ড, মানে আমরা যে প্রফেশনাল মুড অন করলাম। এইটার কাজ হচ্ছে অনলাইনে যারা ফেসবুক থেকে ইনকাম করে এদের পেজ কিন্তু মনিটাইজেশন করতে হয়। তো অনলাইন থেকে ইনকাম করার জন্য প্রথম যে ধাপ থাকে সেটা হচ্ছে আইডির প্রফেশনাল মুড অন করা। তো আপনারা এই অ্যাকাউন্টে চেষ্টা করবেন ফ্রেন্ড বাড়ানোর জন্য, আপনাদের পরিচিত হোক বা অপরিচিত হোক, মার্কেটিং করার জন্য যত বেশি ফ্রেন্ড আপনারা বাড়াবেন তত আপনাদের জন্য ভালো হবেন। Thank you.